জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল একত্রিশ ভাদ্র চৌদ্দশো একত্রিশ সন। আজকের দিন হল মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র হল শতভিষা নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর দুইটা চৌত্রিশ মিনিট থেকে বিকেল চারটা ছয় মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা সাতটা বায়ান্ন মিনিট থেকে বেলা বারোটা চল্লিশ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? অপরের উপকার করতে গিয়ে নিজের বিপদ ঘটতে পারে। ইচ্ছা পূরণ হওয়ায় আনন্দ লাভ হবে। অভিনেতারা খুব ভালো সুযোগ পেতে পারেন। পড়াশোনার জন্য বিদেশযাত্রা হতে পারে। গৃহনির্মাণের সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে। প্রতিবাদী মনোভাব ত্যাগ করে ফেলুন। বয়সে ছোট কারো জন্য দুশ্চিন্তা হতে পারে। আন্ত্রিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। কোনো সমস্যার সমাধান হতে পারে। প্রিয় কোনো বস্তুর ক্ষতি হতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো। আয় এবং পাওনা আদায় ভালো হবে। পরিবারের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কক্ষেত্র আগের থেকে একটু ভালো থাকবে। পেশা জীবিকার স্থানে কোনো বিবাদ থেকে সাবধান, অনেক দূর গড়াতে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার দেখা দিতে পারে। মাত্রাছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরতও পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। ভ্রমণে বাধা পড়তে পারে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অপরের জন্য কাজ করে আনন্দ লাভ। আগুপিছু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। শুভ সংখ্যা আঠারো, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন শুভ রং সাদা। মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভ্রাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে চলতে পারে। পারিবারিক ক্ষেত্র শুভ, কিন্তু বিকালে বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রেমে অশান্তি হতে পারে। ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র খুবই ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা সাত, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে। দাঁতের রোগ বাড়তে পারে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি। প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ।
সম্পদ অর্থভাগ্য বেশ খারাপ, ঋণ হতে পারে। পরিবারে কারও সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা বাহাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুদের জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনার চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ। ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। সম্পদ আর্থিক উন্নতির তেমন যোগ নেই। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা ত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্নহিরে, শুভ রং সাদা। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। সম্মান নিয়ে টানাটানির যোগ। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্কভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা পঁচাশি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। আজ বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা।
বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা বারো, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও মানসিক চাপ থাকবে। চাকরিতে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। সম্পদ ব্যবসায় অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোন। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। কাজের ভালো সুযোগ আসতে পারে। শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং কালচে নীল। কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? চাকরির স্থানে কিছু বাড়তি আয় হইতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থব্যয়ের যোগ। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা।
অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং আকাশী নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন চঞ্চল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা। দামি কিছু প্রাপ্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, বেশ চিন্তার বিষয়। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশার জগতে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।